আপনারা কি লায়লা মামুনের নাটক দেখতে চান? তাহলে আজই যোগাযোগ করুন laila.com visit.com। Laila এবং মামুনের নাটক আদালত প্রাঙ্গণে সবসময় হয়। তারা নাটক করে দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে পড়ছে এবং কি তাদের নাটক দেখতে গিয়ে বাংলাদেশের মানুষ প্রতিদিন আহত হয়ে পড়ে যাচ্ছে। মামুন এবং লায়লা, মেন কথায় আসি, পয়েন্টে আসি যে মামুন এবং লায়লা কী করছে, অগ নাটক থাকবে, হ্যাঁ নাটক সবসময় থাকবে, হ্যাঁ সবসময় থাকবেই, মানে থাকবেই। তারা তাগো নাটক শেষ হবো না, তাগো নাটক সবসময় চলবো। দেশে যদি সব নাটক চ্যানেল বন্ধ হয়ে যায় তারপর মামুন লায়লার নাটক সবসময় চলবো, ঠিক আছে? মামুন লায়লার নাটক কোনো সময় বন্ধ হবে না, ঠিক আছে? অগ নাটক চলবোই, ওরা চলাই যাব। যাই হোক, যে মানে মামুন এবং লায়লা ওর কথা কি কুমার দেশে কথা কিছু বলার নাই। ওরা দেশে যে এক লোকরে আহত করে ফেলাইছে, ঠিক আছে? ওই যে মামুন বলে মায়েরা আদালত প্রাঙ্গণে কারা বলে মায়েরা আহত করে ফেলাইছে। যাই হোক, যে মামুনের এই ঘটনা দেখে পুরা ফরিও কাঁপতাছে। লায়লাকে হুমকি দিল প্রিন্স মামুন এবং লায়লার ভাই আহত, একটা মায়েরা হালাই দিছে, একদম মায়েরা থুতমা মুতমা ফাড়া লাইছে। এন্দা বেটা বলতেছে যে আমার মায়েরা লাইছে। আর লায়লার দাবি যে মামুন প্রিন্স মামুন হলো 50-60 হাজার টাকা তার ঢাকা শহর বসুন্ধরা বাড়ি ই করছে, নাম কি যে বাসা ভাড়া করে থাকে, ওই এত টাকা পায় কই? এলা তর্ক বিতর্ক, আদালতে মামলা দিছে লায়লা, আর ওই যে মামুন যায় জেল খাটে হাজিরা দেয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।